সিরিয়াসলি বলছি, এই পায়েসটার এত টেস্ট, আমার বাড়ির সবাই খেয়ে তো টোটালি ফিদা হয়ে গেছে। আর বাড়িতে যখনই পায়েস রান্না করা হোক না কেন ঠিক এভাবেই হয়। আগে থেকে কিশমিশ আর কাজুগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর গোবিন্দভোগ চাল নিয়ে ঘি আর তেজপাতা দিয়ে মিশিয়ে রেখেছিলাম। আমি প্রায় এক লিটার মতো দুধ নিয়েছিলাম। দুধটা জাল দিয়ে নিয়ে একটু ঘন হয়ে এলে এক হাতা মতো উঠিয়ে নেব। এবার দুধে কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে ঘুটিয়ে নিয়েছিলাম। এদিকে প্রায় দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার ঘি মেশানো গোবিন্দভোগ চালগুলো ছেড়ে দেব। চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার গুঁড়ো দুধ মিশিয়ে রাখা দুধ দিয়ে দেব। সাথে তিনটে ছোট এলাচ ফাটিয়ে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর চিনি দিয়ে মিশিয়ে নিয়ে মিষ্টির ব্যালেন্স ঠিক করার জন্য সামান্য নুন দিয়ে আঁচটা বন্ধ করে দিয়েছিলাম। এরপর জল থেকে কাজু কিশমিশগুলো ছেঁকে নিয়ে সামান্য ভেজে নিয়েছিলাম। ভাজা কাজু কিশমিশগুলো পায়েসে দিয়ে মিশিয়ে নিলেই একদম রেডি খাবার জন্য। এই পরমান্ন বা পায়েস বানানো ভীষণ সহজ আর খেতেও অসম্ভব টেস্টি।